গো ওর প্রেমে সদায় দুঃখী। প্রাণ গেলগো প্রাণসখি গৌর প্রেমে সদায় দুঃখী। ও চরণ পাব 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 বলে আশাতে প্রাণ কয়দিন রাখি গৌর প্রেমে সদায় দুঃখী। প্রাণ গেলগো প্রাণসখি গৌর প্রেমে সদায় দুঃখী। ও সখী গো, যদি গৌরার দর্শন পাইতাম, হৃদয়ে ছাপাইয়া রাখতাম, শ্রীচরণে হইতাম দাসী।
শেষ, শেষ।
কেশ দিয়া আমি মুছাইতাম আতর চন্দন মাখি গৌর প্রেমে সদায় দুঃখী।
ওকে।
প্রাণ গেলগো প্রাণসখি গৌর প্রেমে সদায় দুঃখী। ও সখী গো, আশা তরু কল্পতরু মূলে ও হায় রে সুরধুনী নদীর কোলে একই রঙ্গে ফুইটাছে দুই ফুল। ও সখী গো, আশা কল্পতরু মূলে, ও দেখ সুরধুনী নদীর কোলে একই রঙ্গে ফুইটাছে দুইটি ফুল। ওই তার বাবের গাছে ফুল ফুইটাছে, ফুটিয়াছে ফুল চন্দ্রমুখী গো, ওর প্রেমে সদায় দুঃখী। প্রাণ গেল গো প্রাণসখি গো, গৌর বিনে সদায় দুঃখী।